দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে। যে আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছি, তারা যেটি আমাদেরকে জানিয়েছে যে বিগত সরকারের আমলে ভারত কিন্তু বাংলাদেশের কৃষক যারা, বাংলাদেশের কৃষক যারা আছে তারা কিন্তু নিজের জমিতে চাষ করতে এসে কিন্তু ভারতের বিএসএফ এর কাছে তারা লাঞ্ছিত হয়েছে এবং মারধরের শিকার হয়েছেন। বিশেষ করে এই জমিতে যে দাঁড়িয়ে আছি আমি, এখানে এই ভাই, এই বড় ভাই এই জমিটা চাষ করত, বিএসএফ তাদের এখান থেকে উঠিয়ে নিয়ে যে তারা ভারতের ভারতের জায়গায় মেরে তারাকে মনে ছেড়ে দিত। এই ভাই কিন্তু গত তিন দিন থেকে যে চৌকা সীমান্তে বিশেষ করে কিন্তু এই বিএসএফ এবং বিজিবির উত্তেজনা চলছে, ঠিক এই মুহূর্তে কিন্তু ভাই কিন্তু আপনার এই যে বিএসএফ এবং বিজিবির যে উত্তাপ ছিল সীমান্তে, ভাই কিন্তু সারা দিন রাত কিন্তু তিনি কাঁদছে এবং এই লাঠি রাতনালে কিন্তু বিজেপির সঙ্গে কিন্তু তিনি বসেছিলেন। কিন্তু এই ভাইয়ের সঙ্গে আমরা কথা বলেছি, ভাই যেটি আমাদেরকে জানিয়েছেন ভাই যেটি আমাদেরকে জানিয়েছেন ভারতের সঙ্গে যে কোনো মুহূর্তেই যদি যুদ্ধ লাগে ভাই কিন্তু প্রস্তুত আছেন। এ বিষয়টা।